বোঝনি ভুল করে কোনো দিন আমাকে, পারিনি বুকটা চিরে দেখাতে। বোঝনি ভুল করে কোনো
উচ্চারণটা একটু খেয়াল করতে হবে।
সুর সুর আর কথাগুলো, এটা অনেক জনপ্রিয় একটা গান আমাদের আতিক ভাইয়ের।
দিন আমাকে, পারিনি বুকটা চিরে দেখাতে।
অনেকদিন পরে গানটা শুনলাম। যাই হোক,
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রাজু মিয়া, আমার বাড়ি লালমনিরহাট জেলা, চট্টগ্রামে থাকি।
কি গান করবে?
মনির কিশোর স্যারের
মনে আমার শুনি।
কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। কি ছিলে আমার, কি ছিলে আমার
এটা ডিস্টার্ব করছে।
ভয়েসটা
মণি কিশোর ভাই কিন্তু সে আগের মতো নাই এখন, জানো তো?
বলো না তুমি, কি তো আগেরই মতো এখনো আমি।
মারা গেছেন উনি। আচ্ছা, এবার কি লোকসঙ্গীতের মধ্যে কোনো গান গাইতে পারো বা অন্য
নিজের একটা গান লেখা।
নিজের লেখা?
হ্যাঁ, শুনি শুনি শুনি।
ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো
আচ্ছা দেখি, নিজের লেখা না গেয়ে অন্য কারোর। ঠিক আছে, আর ঠিক আছে আমি শুনি, মানে আধুনিক তেজ না, দেখি শুনি।
হুম।
এখনো। বোঝনি ভুল করে কোনো দিন আমাকে, পারিনি বুকটা চিরে দেখাতে। বোঝনি ভুল করে কোনো দিন আমাকে, পারিনি বুকটা চিরে দেখাতে। আঘাতের জ্বালা বুকের ভিতরে, আঘাতের জ্বালা বুকের ভিতরে, বোঝনি ভুল করে কোনো দিন আমাকে, পারিনি বুকটা চিরে দেখাতে।
হ্যালো।
বোঝনি ভুল করে কোনো
উচ্চারণটা একটু খেয়াল করতে হবে।
সুর সুর আর কথাগুলো, এটা অনেক জনপ্রিয় একটা গান আমাদের আতিক ভাইয়ের।
দিন আমাকে, পারিনি বুকটা চিরে দেখাতে।
অনেকদিন পরে গানটা শুনলাম। যাই হোক, আপনি আহ কথাগুলো ঠিক করবেন।
বোঝনি ভুল করে কোনো দিন আমাকে,
জি স্যার।
আরে আরেকটা শব্দ কি বললেন?
কি যেন একটা শব্দ বললা, মুখটা দেখি বল।
পারিনি বুকটা চিরে
মুখটা কি চিরে বলছেন?
চিরে দেখাতে।
দেখাতে।
দেখাতে না, দেখাতে, খ হবে, তুমি ক বলছো।
আঘাতের জ্বালা বুকের ভিতরে,
বুকটা দেখাতে, ওখানে লেখা আছে।
দেখাতে না, দেখাতে, দেখাতে,
আঘাতের জ্বালা বুকের
দেখাতে।
বুকটা চিরে দেখাতে।
ভিতরে, বোঝনি ভুল করে
একটু উচ্চারণগুলি দেখতে হবে।
তাছাড়া ভয়েস টোন ভালো আছে। হ্যাঁ, আপনি
কোনো
না, ঠিক আছে।
আসুন।
দিন আমাকে, পারিনি বুকটা চিরে দেখাতে।
হ্যালো।
হবই হব গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা।